আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট। আজকে আমরা কথা বলবো পিএলআইডি বা প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক এই সমস্যা সম্পর্কে। আমরা জানি বাংলাদেশের পার্সপেক্টিভে এটি এত বেশি এবং এত প্রকট একটি সমস্যা যে আমাদের রোগীদের মাঝে এটি একটা ভীতির নাম হয়ে দাঁড়িয়েছে পিএলআইডি। আর পিএলআইডি গবেষণা মতে পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে আশি থেকে নব্বই শতাংশ মানুষ এই কোমর ব্যথা দ্বারা এফেক্টেড। আর এই কোমর ব্যথার মধ্যে পিএলআইডি খুব বেশি পরিমাণে হয়ে থাকে। আসলে পিএলআইডি কিভাবে হয়, কেন হয়, এই সম্পর্কে আমরা আজকে জানবো। পিএলআইডি সাধারণত আমরা জানি যে লাম্বার ডিস্কের সমস্যাজনিত কারণেই হয়ে থাকে। আমরা জানি আমাদের মেরুদণ্ড কয়েকটা সেগমেন্টে বিভক্ত। আমাদের ঘাড়ের এই পোর্শনকে বলা হয় সার্ভাইকাল পোর্শন, তারপরে পরে থেকে আমাদের যে পিঠের অংশ এটাকে থোরাসিক পোর্শন, এবং এরপরে যে আমাদের কোমর বা লোয়ার ব্যাকে থাকে এটিকে বলা হয় লাম্বার ভার্টিব্রার যে পোর্শন বা সেগমেন্ট। এই লাম্বার ভার্টিব্রা আসলে কেমন হয়? লাম্বার ভার্টিব্রা আসলে আমরা যদি দেখি ঠিক এমন হয় যে এটি পাঁচটি ছোট ছোট হাড় দ্বারা গঠিত খণ্ডাংশ। লাম্বার যে এই পাঁচটি সেগমেন্ট, এটি আমরা জানি যে এরকম ছোট ছোট ভার্টিব্রা থাকে, মানে হাড়ের যে খণ্ডাংশ থাকে। এরকম খণ্ডাংশ দেওয়ার কারণ হলো আল্লাহ তাআলা আমাদের বানিয়েছেন যেন আমরা এরকম সুন্দরভাবে স্মুথলি মুভমেন্ট করতে পারি। যদি আমাদের এরকম খণ্ড খণ্ড না দিত হয়তো বা আমরা এরকম এরকম একেবারে স্ট্যাচুর মতো বা রোবটের মতো আমাদের এরকম থাকতে হতো, আমরা কোনো মুভমেন্ট করতে পারতাম না। এটি মুভমেন্টের কারণে যদি আপনার খণ্ড খণ্ড হয় তাহলে মুভমেন্ট যেন স্মুথ হয়, কোনো ধরনের যেন হাড় এরকম হাড় ক্ষতিগ্রস্ত না হয়, নার্ভ ক্ষতিগ্রস্ত না হয়, যার কারণে আল্লাহ তাআলা আমাদের দুটি হাড়ের মধ্যবর্তী জায়গায় এরকম সাদা সাদা এরকম ডিস্ক চাকতির মতো জিনিস দিয়েছেন, এটাকে বলা হয় ডিস্ক। এই ডিস্ক যদি কোনো কারণে ফেটে যায় এই অবস্থাকে বলা হয় প্রলাপস। এই প্রলাপস যদি আপনার এই ভার্টিব্রাল অংশে হয়ে থাকে এটাকে বলা হয় প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ এই দুটি হাড়ের মধ্যবর্তী হওয়ার কারণে এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই সমস্যা হলে আসলে কেন আমাদের পেইন বেড়ে যায়? এই ডিস্কটা যখন বের হয়ে যায়, ঠিক বের হয়ে এরকম লাল অংশ দেখুন, এই লাল অংশটা এই পেছনের এই স্পাইনাল নার্ভে প্রেসার করে। এটি যদি আমরা আরো ভালোভাবে বুঝতে চাই তাহলে দেখুন এরকম একটি সেগমেন্ট, এটি আমরা যদি এরকম প্রেসারাইজ করি তাহলে দেখুন এরকম এই বের হয়ে গেছে, ঠিক এরকম বের হয়ে এরকম এই নার্ভের মধ্যে প্রেশার ক্রিয়েট করে। আর এই নার্ভ যেদিকে ডিস্ট্রিবিউটেড হয়েছে ঠিক সেই জায়গাটুকুই ব্যথায় পরিপূর্ণ করে দেয়। অর্থাৎ এই ব্যথার ধরন নানান জনে নানানভাবে বর্ণনা করে যে এটা ঝিনঝিন শিনশিন অবশ অবশ ভাব নিয়ে আসতেছে, আমাদের একটা অ্যাবনর্মাল সেন্সেশন যা সহ্য করতে পারে না, এই ব্যথা আমাদের নিয়ে আসে। যখন এই ব্যথার তীব্রতা এত বেশি থাকে তখন আসলে আমরা সিদ্ধান্ত নিতে ভয় পেয়ে যায় যে আসলে আমরা কি চিকিৎসা নিব। কারণ এরকম পিএলআইডি সমস্যা নিয়ে অনেক ডাক্তার কাজ করে, তারা আসলে সবাই দাবি করে যে আমরা পিএলআইডি নিয়ে কাজ করি। এর মধ্যে এক নম্বরে আছে অর্থোপেডিক, বলে আমরা কাজ করি orthopaedic medicine, orthopaedic surgeon, neuro medicine, neuro surgeon, physical medicine, rheumatologist, physiotherapist, এরকম অনেক ধরনের স্পেশালাইজড এই পিএলআইডি নিয়ে কাজ করে। শুধুমাত্র আমাদের দেশেই না, পার্শ্ববর্তী ইন্ডিয়া কিংবা পাকিস্তান, অন্যান্য এশিয়ান কান্ট্রিগুলো, ইভেন ইউরোপ আমেরিকার দেশগুলোতেও এই ডাক্তারদের মধ্যে একটা কনফ্লিক্ট আছে, কনফিডেন্সের অভাব আছে যে আসলে আমি কোন ডক্টরের কাছে গেলে আমরা সঠিক চিকিৎসা পাবো। যারা সঠিক চিকিৎসা জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহায়ক হতে যাচ্ছে। তা হলো, আমরা জানি এই পিএলআইডি সমস্যা যদি হয়ে থাকে তাহলে কার্যকরী চিকিৎসা গবেষণা দ্বারা প্রমাণিত যে আপনার দুই ধরনের চিকিৎসা কার্যকরী চিকিৎসা হতে পারে, একটা হলো surgery আর একটা হলো নন সার্জারি বা physiotherapy, কনজারভেটিভ ট্রিটমেন্ট। এছাড়া যদি আপনি পেইন কিলার খান তাহলে পেইন কিলার আসলে আমাদের এই সমস্যার সমাধান করে না। এই সমস্যা যদি হয়, ইনজুরি যদি হয়, তাহলে ইনজুরি আমাদের মতো আসলে আমাদের শরীরে আমাদের মতো ভাষা নেই যে মুখের মুখে আমরা যেমন মুখে বলতে পারি যে আমাদের এই সমস্যা, আমাদের শরীরে আসলে তাদের ভাষা এই পেইন দ্বারা বা ব্যথা দ্বারা বোঝায় আমাদের শরীর যে আসলে আমি ঠিক নেই, সামথিং is wrong, আমার ইনজুরি হয়েছে। ঠিক এই ব্যথা দ্বারাই আমাদের বোঝায় যে আমাদের স্ট্রাকচারে সমস্যা হয়েছে। আমরা বোকার মতো কি করি, আমাদের ওই ভাষাটাকেই আমরা অফ করে দেই যে না, ব্যথা যেহেতু আসছে ব্যথা অফ করে দেই। কিন্তু আলটিমেটলি যে ব্যথা আসলে মূল সমস্যা না, সমস্যা হলো ইনজুরি। ইনজুরি প্রিভেন্ট করা, ইনজুরি ম্যানেজ করা, এটি হলো দুটি কার্যকরী চিকিৎসা ওয়ার্ল্ড ওয়াইড। এটি অ্যাকর্ডিং টু রিসার্চ বা গবেষণা দ্বারা প্রমাণিত। তা হলো surgery, অন্যটি হলো কনজারভেটিভ ট্রিটমেন্ট ও physiotherapy. তবে বিশ্বে সমাদৃত, সর্বজন স্বীকৃত, বিজ্ঞানসম্মত চিকিৎসা তা হলো physiotherapy. এটি নিরাপদ, খুবই কার্যকরী পিএলআইডি সমস্যার জন্য।
যা কিনা আপনি নির্দ্বিধায়, নিঃসন্দেহে এবং শতভাগ কনফিডেন্স নিয়ে এই চিকিৎসা গ্রহণ করতে পারেন। তবে মনে রাখা দরকার, এটি কোনো মেডিসিনের মতো ডোজ না যে আপনি একদিন দুই দিন দিলেই আপনি ভালো হয়ে যাবেন। প্রত্যেকটা রিহ্যাবিলিটেশন প্রোটোকল আপনার একটু সময় সাপেক্ষ। ফিজিওথেরাপি আপনি যখন পিএলআইডি হবে দুই থেকে তিন সপ্তাহ যদি আপনি টানা ফিজিওথেরাপি নিতে পারেন, নিঃসন্দেহে আপনি ভালো হয়ে যাবেন। কোনো অপারেশন লাগবে না। আপনার জীবদ্দশায় আপনার যতদিন বেঁচে থাকবেন, আপনি হয়তো মাসে একদিন, পনেরো দিনে একদিন আপনি ফলো আপে থাকতে পারেন ফিজিওথেরাপিস্টের। সেক্ষেত্রে আপনি আশা করি আপনি আর এই সমস্যায় ফার্দার আর আপনি এটার এফেক্টেড হবেন না। অর্থাৎ নির্দ্বিধায় আপনি ফিজিওথেরাপি নিতে পারেন। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে পিএলআইডি সম্পর্কে আপনার ধারণা স্পষ্ট হয়েছে। আমাদের এরকম উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।